মানুষকে আসলে সুখের দিনে চেনা যায় না। যখন পকেটে টাকা থাকে, যখন চারিপাশে আলো ঝলমল করে, তখন সবাই কাছে আসে। কিন্তু জীবনে অন্ধকার নামলেই বোঝা যায় কে সত্যিকারের আপন আর কে পর। খারাপ সময় যেন আয়না, যেখানে মানুষের আসল চেহারা স্পষ্ট হয়ে ওঠে। কেউ পাশে দাঁড়ায়, আবার কেউ দূরে সরে যায়। তাই মানুষকে চিনতে চাইলে শুধু ভালো দিনে নয়, খারাপ সময় আসতে দাও, তখন প্রকৃত সম্পর্কের মূল্য বুঝতে পারবেন। অনেকেই আপনার ভালো চায়, মুখে মুখে বলবে, কিন্তু আপনি একটু ভালো থাকলেই তারা অন্তর থেকে জ্বলবে। ভুল বোঝা যতটা সহজ, সত্যিটা খুঁজে দেখা ততটাই জরুরি। এক ফোঁটা সন্দেহ একটা সুন্দর সম্পর্ককে ভেঙে দিতে যথেষ্ট। কাউকে বিচার করার আগে সত্য যাচাই করুন, না হলে আপনার ভুল ধারণা চিরকালের আফসোস হয়ে যাবে। কিছু মানুষ আমাকে পছন্দ করে না, এমন নয় যে আমি তাদের কোনো বড় ক্ষতি করেছি। আসলে অপছন্দ ব্যাপারটা প্রতিহিংসা বা ঈর্ষা থেকে আসে। যে মানুষ যত বেশি দায়িত্বশীল, সেই মানুষ তত বেশি লাঞ্ছিত ও অপমানিত হয়। জীবনে কিছু পারো বা না পারো, উপার্জন করতে শেখো, না হলে একটা সময় পর অযোগ্য ব্যক্তিরাও তোমাকে কথা শোনাতে পিছু পা হবে না। তাদের কখনো ক্ষমা করা উচিত না, যারা মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে নিজেদের স্বার্থ সিদ্ধি করে। এই সব মানুষগুলো থেকে দূরে থাকবেন। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি শেয়ার করবেন। আর যারা ফার্স্ট টাইম ভিডিও দেখছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা।